তো আমরা প্যান্থম ওয়ালেটে চলে আসলাম। এসে হলো প্রথমে এমন থাকবে। তো আমরা এই সার্চ বারে ক্লিক করবো, একদম আইকনে, তারপর সার্চ দেবো। আমার ওই যে ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা থাকবে ওটা সার্চ দেবেন। দেওয়ার পর একদম সেম ওইটাই চলে আসবে এর ভিতরে। এই যে এখন আমরা গেস্টটায় ক্লিক করবো। থেকে আপনার ফোনে যে কোনো একটা ইমেল দেবেন, আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়া হয়ে গিয়ে সেন্ড মি কোড, আমার জিমেলে একটা কোড আসবে। তো আমি কোডটা কপি করে আনছি। তো এখন আমি কন্টিনিউতে ক্লিক করবো, আমার জিমেলটা হয়ে গিয়েছে। তো এখন আমার অ্যাকাউন্টটা, তো এখন আপনারা মাই এয়ারড্রপে ক্লিক করবেন। মাই এয়ারড্রপে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন হলো ইমেল এবং টেলিগ্রাম কানেক্টই থাকবে। তো আপনার ওয়ালেট আর হলো এখানে একটা কোড দিতে হবে। ওই কোডটা হলো কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়, যেমন একটা করে ধরেন 2-3 জন জয়েন হয় আর হয় না। তো কীভাবে কোড কাজ করবে সব আমি দেখিয়ে দেবো। তো মাই ওয়ালেটে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করে প্যান্থমে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন, কনফার্ম। তো আমার এটাও কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এই কোডটা আমার হলো ভিডিও ডিসক্রিপশন বক্সে 3-4টে কোড আমি দিয়ে থবো। ওগুলো যদি কাজ না হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকবে, ওখান থেকে অবশ্যই একটা কাজ হয়ে যাবে। তো আমি যে কোনো একটা কোড দিস. তো আমার হলো কোড দেওয়া হয়ে গিয়েছে। তো আমার হলো এখন ওই ফাঁকা ঘরে ক্লিক করলে হয়ে যাবে। তো এইভাবে হয়ে আপনি হলো অ্যাপ্লাই টু করছেন, এখানে ক্লিক করবেন, এখানে ইয়েস অ্যাপ্লাই করবেন, গট it. তো এখন আপনি কত অ্যালোকেশন হবে সব দেখতে পাবেন। এই যে আমি এখন 244টা সি, তো এখানে সাবমিট। তো এখন আমরা সাবমিট রিকোয়েস্টে ক্লিক করব। তো এখানে আমার কনফার্ম রিকোয়েস্ট, এখন আমার ক্লাইম অপশন আসবে, গট it. তো আমার এটা ক্লাইম হয়ে গেছে। তো এখন এটা আপনার প্যান্থম ওয়ালেটে শো নাও করতে পারে, আমি দেখছি না শো করেনি। ওরা যখন শো করাবে তখন হবে। আর যদি কন্ট্যাক্ট অ্যাড্রেস যদি দিতে হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে আমি কন্ট্যাক্ট দিয়ে দেবো, অবশ্যই ওখানে জয়েন হয়ে থাকবেন। তো আজকে এটুকুই, ধন্যবাদ।